আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি Sartho Choya Fabrics থেকে। আজকে আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইজের মধ্যে একদম ইউনিক একটা কালেকশন। এটা হলো জিমিচু কালেকশন। এটা যে কোনো খুচরা বাজারে কিনতে গেলে আপনার 400 থেকে 500 টাকা গজে কিনতে হবে। এটা আজকে আমাদের চ্যানেলে থাকবে পাইকারি দাম, অফার দাম, ঠিক আছে। আর আমাদের এখানে সব সময় প্রত্যেকটা কালেকশনে আমরা অল্প রেটে দেখায় থাকি। তো চলুন আমরা প্রত্যেকটা কালেকশনই দেখাই দিব, কারণ আমরা প্রত্যেকটা কালেকশনে আপনাদেরকে দেখাই দেবো। আর আমাদের এখান থেকে নিলে আপনারা সারা Bangladesh থেকে যেখান থেকেই নেন, এখান থেকে যদি আপনারা নেন একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রথমে কোনো টাকা দিতে হবে না, এজন্য কোনো ধোকাবাজির অপশনই নেই। এখানে নিলে কোনো ধোকাবাজির অপশন নেই, একদম ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিয়ে দেবেন, ঠিক আছে। আর আপনার Bangladesh এর যে কোনো জায়গায় যদি আপনার বাসা হয়, সেখানে এই কাপড় আমরা পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ, একদম ডাইরেক্ট হোম ডেলিভারি। আপনি বাসায় বসতে কাপড় নিয়ে নেবেন, ডেলিভারি ম্যান আপনি বাসায় যেয়ে কাপড় দিয়ে আসবে। এটা হলো সবুজ কালার, আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি। এখান থেকে আপনাকে স্ক্রিনশট দিয়ে মানে অর্ডারটা কিভাবে করতে হবে সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো এবং বলে দেবো কিভাবে আপনি প্রসেসিং করে অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে আপনার যে কাপড়টা পছন্দ হবে সেই কাপড়ের ছবি দিবেন এবং লিখে দিবেন কোনটা কত গজ করে নেবেন। তারপর আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, থানার নাম, জেলার নাম, আপনার নাম আর আপনার ফোন নাম্বার। তাহলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনি 3 দিনের মধ্যে Bangladesh এর যে কোনো জায়গায় যদি আপনার বাসা হয়, 3 দিনের মধ্যে এই কালেকশনটা আপনি পেয়ে যাবেন। তো দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর। আমি দামটা আবারও বলে দিচ্ছি, এগুলো খুচরা প্রাইস বিক্রি হয় 400 টাকা গজ, আজকের প্রাইস থাকবে মাত্র 150 টাকা গজ। তো 150 টাকা গজে যারা নিতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, Sartho Choya Fabrics, ঠিক আছে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করলে Bangladesh এর 64টা জেলায় থেকে অল্প দামে সুন্দর সুন্দর কাপড় ক্রয় করতে পারবেন। এই কালেকশনটা দিয়ে শুধু জামা, শাড়ি, গাউন সব করতে পারবেন। এই দেখেন, যদি আপনি বলেন আমি একটু একটা গাউন বানাবো, সেই ক্ষেত্রে দেখেন কত সুন্দর একটা লুক চলে আসবে। ফ্লাফি গাউনের জন্য খুব সুন্দর, কিংবা লেহেঙ্গা বানাতে পারবেন, বাচ্চাদের ফ্রক বানাতে পারবেন, যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন এবং কি বড়দের জন্য 6 গজ নিলে শাড়িও করতে পারবেন। এখন দেখেন জিমিচু শাড়ি আপনি শোরুমে বিক্রি হয় 5000 টাকা, আর আপনি এখানে মাত্র 900 টাকা একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। 150 টাকা গজ, 6 গজের দাম 900, 900 টাকায় শাড়ি পেয়ে যাচ্ছেন। আর যারা শাড়ি পরতে চান না, যে আপুরা জামার ওড়না করতে পারবেন, ঠিক আছে। একটা জামায় লাগবে 2.5 গজ কাপড়। তো এটা আমরা দেখালাম মেরুন কালার, সেম ডিজাইনের আমাদের কাছে 5টা কালার আছে, আপনাকে 5টা কালারে আমরা দেখাই দেবো, ঠিক আছে। এই যে দেখেন, এখান থেকে যারা ছোটোখাটো বিজনেস করেন, ক্ষুদ্র ব্যবসায়ী, তারাও কিনতে পারবেন, ঠিক আছে? কারণ আমাদের এখানে পাইকারি খুচরা উভয় সেল করি আমরা, ঠিক আছে? মানে খুচরাতে পাইকারি বেশি সেল করি। তো যারা নেবেন, আমাদের এই চ্যানেলটা নতুন, ঠিক আছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ নতুন চ্যানেলের জন্য আমরা কোনো অনেক অফার দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? যেন আপনারা দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর আপনারা যদি আমাদের পাশে থাকেন, সাহায্য করেন, তাহলে আপনাদেরকে আমরা এত কম দামে কাপড়, আরও অনেক অনেক ইউনিক ইউনিক গজ কাপড় প্রতিদিন আপনার সামনে ভিডিও নিয়ে আসবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এই যে আরেকটা কালার দেখেন, ইয়েলো কালার, এটা হলো বাসন্তী ইয়েলো কালার, মাল্টি সুতার কাজ করা। আমি কোনো পাঁচটা কালারের কথা বলছি, পাঁচটা কালার দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো আর আমার কাছে আরও আছে, এই যে একটা দেখেন, সাদার মধ্যে গোল্ডেন কাজ, এটা তো আরও ইউনিক। এটা যদি আপনারা শাড়ি করেন কিংবা বাচ্চাদের গাউন করেন কিংবা লেহেঙ্গা বানান, এত সুন্দর হবে যা বলার বাইরে, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু ধরে দেখাই দেবো, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখেন কত ইউনিক। যদি এটা আপনারা শাড়ি করেন, শাড়ি করতে পারবেন। আমি আবারও বলতেছি, মাত্র 900 টাকায় শাড়ি, 900 টাকা দিয়ে নিয়ে হালকা একটু লেস লাগাই নেবেন, একটা শাড়ির দাম হয়ে যাবে 5000 থেকে 6000 টাকা। তো ওটা চলে গেল। এখন আমাদের কাছে যে কালেকশনটা আছে এটা হলো নেট কালেকশন, ঠিক আছে? সেম প্রাইস, এটাও 150 টাকা গজ। দেখেন পুরোটা জুড়ে কোয়েল কোয়েল কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, একটাই আছে, এটার কোনো কালার নেই। এখন যে কালেকশনটা আমরা দেখাবো, এই যে এটা নেটের উপরে চিকেন কারি করা, ঠিক আছে, এবং সিকোয়েন্স করা, পুরোটা জুড়ে কাজ করা। এটাতে শাড়ি, গাউন, লেহেঙ্গা সব বানাইতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা, যতটুকু ইচ্ছা আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। 2 গজ, 1.5 গজ, 3 গজ, 5 গজ, 10 গজ। আর যারা পাইকারি নেবেন সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আগে ফোনে কন্ট্যাক্ট করে বলবেন ভাই আমরা পাইকারি নিতে চাই, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো পিঁয়াজ কালার। আমি প্রত্যেকটা কালার এভাবে খুলে খুলে দেখাচ্ছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়। এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। আমাদের শপটা হলো Bogura railway Al-Amin super market, ঠিক আছে? Bogura সাতমাথা থেকে পশ্চিমে চলে আসলে আমাদের পেয়ে যাবেন। 400 গজ পশ্চিমে আমাদের মার্কেটটা অবস্থিত। Bangladesh এর 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো সি গ্রিন কালার, মাত্র 150 টাকা গজ। আমি আবারও বলে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি যেন আপনাদের সুবিধা হয়। Bangladesh এর যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন, খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখান থেকে অ্যাড করে আপনারা যে কালেকশনটা নেবেন সেই কালেকশনের ছবিটা দেবেন। এটা যদি আপনি শাড়িও করেন, দেখেন আঁচলটা মানে কুচিটা কত সুন্দর ফ্লাফি, বেশি ফুলে না, পরে থাকবে, একদম স্ট্যান্ডার্ড হবে। এই যে কালারটা দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালারটা দেখেন আরও সুন্দর। মাত্র দাম থাকবে 150 টাকা গজ, মাত্র 150 টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, একদম নিখুঁত।
এই যে দেখেন, এটা তো শাড়িও করতে পারবেন, গাউন করতে পারবেন, কামিজ করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন, যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন। এগুলো মূলত আমরা বেশিরভাগ শাড়ির জন্য ইউজ করি।
কয় গজ আছে আপু?
6 গজ নিলেই শাড়ি। একটা শাড়ি অর্ডার করে দেখেন, আপনি তো আগে টাকা দিতে হচ্ছে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
অর্ধেক একটু কম নাই আপু, আমি তো দেওয়ার অপশন এটা।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Bangladesh এর 64টা জেলায় থেকে আপনারা বসে কাপড় কিনতে পারবেন।
বুঝলেন নাই? আপনি মাল ভুল আছে আপু, আমরা কম কাপড় দিই না কখনো, ঠিক আছে?
যা শুধু হোয়াটসঅ্যাপের মতো লক দিবেন।
দিলে দুই এক গিরে বেশি দেবো, কিন্তু কম দেবো না।
আমাদের কাছে আর বেশি কালেকশন নেই, আর হয়তোবা 2 থেকে 3টা কালেকশন আছে, আমরা দেখে শেষ করে দেব।
কাস্টমার ভিডিও কল হলুদ 3 গজ আছে, কাপড় কাপড় দেওয়া আছে 3 গজ, আমি ভিডিও কল দেখবো আমি।
তার আগে একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটা দেখছেন, আমাদের চ্যানেলটা একদম নতুন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পারবেন তো একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে?
ভিডিও কল এখন রাখি
আপনার মাধ্যমে অন্য আপুরা, অন্য ভাইয়ারাও অল্প রেটে সুন্দর সুন্দর কাপড় আমাদের Sartho Choya Fabrics থেকে ক্রয় করতে পারবে।
2000 টাকা কম দেবো।
লাস্ট কালেকশন, আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। Sartho Choya matching, Alamin railway market, Alamin railway super market, ঠিক আছে? দোকান number 4445, imo WhatsApp number 01766773278, 01737925923। এই দুটো হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুই নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। স্ক্রিন থেকে নিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে যে কাপড়টা নেবেন সে কাপড়ের স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।